আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দর্শক, দেখুন হজের উপলক্ষে জাবালে নুহুর পাহাড় একদম খালি, কেউ নাই, কোনো হাজি নাই। এখন সব হাজি হেরামে, সবাই এখন হেরামে তাওয়াফ করতে আছে। ওখানে সবাই ঈদের আজকে দ্বিতীয় দিন, কোনো হাজি নাই, একদম খালি। হাজি হবে ঈদের 2 দিন পরে। ঈদের 2 দিন পরে এই জায়গা পুরো ফুল হয়ে যাবে, পুরো ফুল, পুরো পাহাড় থেকে নিচ পর্যন্ত পুরো মানুষের ভিড় হয়ে যাবে। এখন খালি, দেখুন একটা মানুষ নাই, শুধু আমি আছি, আর কোনো মানুষ নাই। দেখুন একটা মানুষও নেই, একদম খালি, একদম খালি। অথচ এমন দিন আসলে এত মানুষের ভিড়, মানুষের ভিড়ও উঠাও যাইতো না, রাস্তা বন্ধ হয়ে যেত। আর এখন পুরা খালি। এই যে আজকে ঈদের দ্বিতীয় দিন, আর কালকে থেকে শুরু হবে মানুষের আসা যাওয়া শুরু হবে, ফুল হয়ে যাবে একদম, রাস্তা বন্ধ হয়ে যাবে। এখন পুরা খালি, দেখুন কোনো মানুষ নেই, শুধু আমি, একটা মানুষ নেই। দেখুন একদম একদম খালি।